ভুল হতে পারে, ত্রুটি হতে পারে, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের পক্ষ হতে অনেকের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে। সকলের কবরটাকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে সাব্বির সহ আমার অনেক কলিজার টুকরা যুবক ভাইয়েরা দিনরাত পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, সবার নাম আমার জানা নাই আল্লাহ। যে কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানরা দিনরাত পরিশ্রম করে সুন্দর মাহফিল করেছে, সকলের কষ্ট এবং পরিশ্রমকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যারা আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের মাঝে অনেকে অসুস্থ আছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে সবাইকে তুমি পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার যে কলিজার টুকরা আম্মা জানরা হাত তুলেছে, মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার যে কমিটির ভাইয়েরা দান করেছে, আমার যে শ্রোতা ভাইয়েরা দান করেছে আল্লাহ, যেই যেই নেক উদ্দেশ্যে দান করেছে সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজ যেমন আমরা সবাই এই তাফসীর মাহফিলে একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন আমরা একসঙ্গে থাকতে পারি সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার ডানে আমার বামে এই মাহফিলের মান্যগণ্য ব্যক্তিরা বসে আছে আল্লাহ, প্রত্যেক ব্যক্তিবর্গকে তুমি তোমার ইসলামের পরিপূর্ণ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলছি, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানেরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমাদের জীবনে অনেক অন্যায় আছে, অনেক জুলুম আছে, অনেক গুনাহ আছে, অনেক অন্যায় আছে আল্লাহ। আমার অন্যায়ের খবর পৃথিবীর কেউ জানে না আল্লাহ, পৃথিবীর কেউ তার খবর রাখে না আল্লাহ।
একমাত্র তুমি আমার অন্যায়ের সব খবর রাখো আল্লাহ। আজ এই বদরগঞ্জের জমিনে তোমার শাহী দরবারে সবাই মিলে আমরা দিল থেকে তওবা করছি আল্লাহ। আমাদের সকলের তওবাকে তুমি তোমার গফফার নামের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তুমি পরিপূর্ণ মাফ করে দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার কোনো একদিন দেখা হবে ইনশাআল্লাহ।